জানাজার নামাজ আজ রাত আটটা তিরিশ মিনিটে আল জামিয়াতুল আরাবিয়া হাজী হাফিজউদ্দিন দারুল উলুম মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হইবে। মরহুমের জানাজার নামাজ আজ রাত দশটা সাত মিনিটে আল জামিয়াতুল আরাবিয়া হাজী হাফিজউদ্দিন দারুল উলুম মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হইবে।
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি আল জামিয়াতুল আরাবিয়া হাজী হাফিজউদ্দিন দারুল উলুম চাঁদপুর মাদ্রাসা থেকে দুজন হুজুর এনে গোসল ও কাফনের ব্যবস্থা করছি।
এখন কাপড়ের প্রদর্শনী চলছে। পুরুষের কাপড় তিনটি, এক নম্বরে ইজার, ইজার আড়াই গজ, দুই নম্বরে চাদর, চাদর পৌনে তিন গজ, তিন নম্বরে কুর্তা, কুর্তা আড়াই গজ। জানাজার নামাজে ফরজ দুইটি, এক নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বরে চার তাকবীর দেওয়া। জানাজার নামাজে সুন্নাত তিনটি, এক নম্বরে সানা পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে মাইয়াদের জন্য দোয়া করা। ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি আল জামিয়াতুল আরাবিয়া হাজী হাফিজউদ্দিন দারুল উলুম চাঁদপুর মাদ্রাসা থেকে ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি জুবের সাহেব বলছি।
আপনি কিসের জন্য এসেছেন?
উত্তর চাঁদপুরে আব্দুল জব্বার ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমাম সাহেব হুজুর, আপনাকে জানাজার নামাজটা পড়াতে হবে।
জি, আমি আসছি। আমরা যে ব্যক্তির জানাজার নামাজ পড়ব সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
জি না। হুজুর, সে মাঝে মাঝে নামাজ পড়তো, মাঝে মাঝে নামাজ ছেড়ে দিত।
হুজুর, সেই নামাজের সময় হলে চার দোকানে বসে আড্ডা দিত।
হুজুর, সে নামাজের সময় হলে চার দোকানে বসে টিভি দেখত।
হুজুর, সে নামাজের সময় হলে এদিক সেদিক ঘোরাফেরা করত।
আমার মতো ইমামের এই ব্যক্তির জানাজার নামাজ পড়ার শোভা পায় না। আমি চললাম।
ভাই, ইমাম সাহেব তো চলে গেল, এখন জানাজার নামাজ কে পড়াবে?
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে নিয়ে আসছি।
قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। হায় আফসোস, একজন মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়?
জি না,
আমরা মুসলমান, আমরা কি নামাজ ছাড়বো?
জি না,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আমরা কি নামাজ ছাড়বো?
জি না।
হুজুর, আমি একটা ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
আমার একটা সন্তান আছে, আমি তাকে এই মাদ্রাসায় পড়াবো, এই মাদ্রাসায় পড়িয়ে বড় একজন আলেম বানাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমিও একটা ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
যারা যারা নামাজ পড়ে না, আমি তাদেরকে নামাজের দাওয়াত দিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমিও একটা ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, আমি প্রতি মাসে গরিব ও এতিম বাচ্চাদেরকে সাহায্য করব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবার মনের আশাকে কবুল করুক।
আমিন। এখন জানাজা নামাজ শুরু হচ্ছে। যারা আরবি নিয়ত পারি তারা আরবি নিয়ত করব, আর যারা আরবি নিয়ত পারি না তারা বাংলা নিয়ত করব।
এখন আরবি নোট শুনি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারযুল কিফায়াতি ওয়াস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযিল الميت اقتديت بهذا الإمام إلى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر। এখন বাংলা নিয়ত শুনি। ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া আদায় করতেছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা তানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।